Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সাবেক প্রধান নির্বাচন কমিশনার ও সাবেক সংসদ সদস্য সহ আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের আরও ৮ জনকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। গ্রেফতারকৃতরা হল: ১. সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা ৭৯, ২. মুন্সিগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য মুহাম্মদ ফয়সাল বিপ্লব ৫৫, ৩. বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সাবেক সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম ৩৮, ৪. সংরক্ষিত নারী আসনের সাবেক এমপি সাবিনা আক্তার তুহিন ৪৬, ৫. ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড পিএলসি এর সাবেক এমডি মনিরুল মাওলা ৬২, ৬. ৯ নং ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি আব্দুল ওয়াহাব ৫৮, ৭. লালবাগ থানা ২৫ নং ওয়ার্ড যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান বাবু ৪৩ ও ৮. আওয়ামী লীগের ৯২ নং ওয়ার্ড সহ দপ্তর সম্পাদক জাকির হোসেন আলী ৬১। ডিবি সূত্রে জানা যায়, রবিবার ২২ জুন ২০২৫ খ্রিস্টাব্দ রাত আনুমানিক ৮টা ২৫ ঘটিকায় উত্তরা পশ্চিম থানা এলাকায় অভিযান পরিচালনা করে কে.এম. নুরুল হুদাকে গ্রেফতার করে উত্তরা পশ্চিম থানা পুলিশ। তেজগাঁও থানার মণিপুরীপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে মোহাম্মদ ফয়সাল বিপ্লবকে গ্রেফতার করে ডিবি লালবাগ জোনাল টিম। অন্যদিকে রাত ১২টা ৩০ ঘটিকায় কদমতলী থানাধীন শনির আখড়া এলাকায় অভিযান পরিচালনা করে মোহাম্মদ তরিকুল ইসলামকে গ্রেফতার করে ডিবি মতিঝিল বিভাগের মাদক ও অস্ত্র উদ্ধার টিম। ভোররাতে ৪টা ৪৫ ঘটিকায় নবাবগঞ্জ এলাকায় অভিযান পরিচালনা করে সাবিনা আক্তার তুহিনকে গ্রেফতার করে ডিবি ওয়ারি বিভাগ। অন্যদিকে রাত ১২টা ৩০ ঘটিকায় বসুন্ধরা আবাসিক এলাকায় অভিযান পরিচালনা করে মনিরুল মওলাকে দুদকের মামলায় গ্রেফতার করে ডিবি ওয়ারি বিভাগ। রাত ১২টা ৪৫ ঘটিকায় কলাবাগান এলাকায় অভিযান পরিচালনা করে আব্দুল ওয়াহাব ও রাত ২ ঘটিকায় মেহেদী হাসান বাবুকে গ্রেফতার করে ডিবি মিরপুর বিভাগ। রাত ১টা ৩০ ঘটিকায় পল্লবী থানা এলাকায় অভিযান পরিচালনা করে জাকির হোসেন আলীকে গ্রেফতার করে ডিবি মিরপুর বিভাগ। গ্রেফতারকৃত সকলের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে বিভিন্ন থানায় মামলা রয়েছে। তারা সংঘবদ্ধ হয়ে আইনশৃঙ্খলা বিনষ্টের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টায় লিপ্ত ছিল। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.